নমস্কার, আমাদের গল্প চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমার স্বামী কায়সার আর ফাহাদ একই সঙ্গে স্থানীয় ডিগ্রি কলেজ থেকে ইন্টারমিডিয়েট পরীক্ষা দেয়। কায়সার পরীক্ষায় পাশ করলেও ফাহাদ পাশ করতে ব্যর্থ হয়। ব্যর্থতার ক্ষোভে, দুঃখে এবং লজ্জায় বাড়ি ছেড়ে পালিয়ে যায়। বাড়ির কারোর সাথে তার যোগাযোগ ছিল না। একমাত্র সন্তানের বাড়ি পালানোর কারণে মা বাবা দুঃখ ও বিরহে অসুস্থ হয়ে অকালে প্রাণ হারায়। তার খোঁজ নেওয়ার মতো পৃথিবীতে আর কেউ রইল না। তার চাচা এবং চাচাতো ভাইয়েরা কিছুদিন আপোষ করে ফাহাদের কথা মন থেকে মুছে দেয়। কায়সার প্রাণপ্রিয় বন্ধুর কথা অনেক দিন মনে রাখলেও বর্তমানে প্রায় ভুলেই গিয়েছিল। জীবন ও জীবিকার দায়ে যেখানে ভাই ভাইকে ভুলে যায়, সেখানে বন্ধু হয়ে বন্ধুকে কয়েকদিনই বা মনে রাখতে পারে। কায়সার ডিগ্রি পাশ করে ঢাকায় একটি প্রাইভেট ফার্মে ক্লার্ক পদে যোগ দেয়। আমাদের পারিবারিকভাবে বিয়ে হয়। তিন ভাইয়ের মধ্যে কায়সার সবার ছোট। অন্য ভাইয়েরা তেমন লেখাপড়া করেনি। দেশের বাড়িতে থেকে কৃষিকাজের মাধ্যমে মা বাবা নিয়ে কোনো রকমে সংসার চালায়। বিয়ের এক বছর পর হতে আমরা উত্তরাতে কম ভাড়ায় একটা বাসা নিয়ে ঢাকাতেই থাকি। স্বল্প বেতনের চাকরি, যা বেতন পায় দু ছেলেকে নিয়ে আমাদের নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা। গত ঈদে কায়সার বাড়ি যায়নি, তাই এবার ঈদে আগে থেকে প্ল্যান করে ঈদের ছুটির সাথে যোগ করে 5 দিনের ছুটি বাড়িয়ে নেয়। তাই ঈদের 5 দিন আগেই সে দেশের বাড়িতে পৌঁছে যায়। কায়সার পৌঁছানোর দুদিন পর স্থানীয় বাজারে ফাহাদের সাথে কায়সারের প্রথম দেখা হয়। ফাহাদই কায়সারকে শনাক্ত করে। তুই কি কায়সার? হ্যাঁ, আমি কায়সার। তুই কি ফাহাদ? দোস্ত, তুই কি বেঁচে আছিস? বহুদিন পর প্রাণপ্রিয় দোস্তকে কাছে পেয়ে কায়সার ও ফাহাদ আবেগের উচ্ছ্বাসে একে অন্যকে বুকে জড়িয়ে ধরে। অতীত স্মৃতি রোমন্থন করে দুজনেই কান্নায় ভেঙে পড়ে। তারপর বাড়ির দিকে যাত্রা করে। হাঁটতে হাঁটতে একে অপরের সাথে আলাপ জুড়ে দেয়। আবেগ আপ্লুত কণ্ঠে কায়সার জানতে চায়, কোথায় ছিলি এতদিন? ইতালিতে ছিলাম। ইতালির নাগরিকত্ব পেয়ে সেখানে বসবাস করি। বাড়ির কোনো খবরাখবর জানিস তুই? হ্যাঁ জানি, ঢাকায় এসে গত বছর জেনে গেছি। মা বাবার মৃত্যুর খবর শুনে আর বাড়ির দিকে পা মারাইনি। তোর খবরও জানতে চেয়েছিলাম, পরে জেনেছি তুই নাকি ঢাকায় থাকিস। বিশাল শহরে কোথায় খুঁজে পাবো তোকে, তাই তোর খোঁজে আর বেশি দূর এগাইনি। আজ তোর দেখা পেয়ে খুব ভালো লাগছে, মনে হচ্ছে আমার আপন ভাইয়ের সাক্ষাৎ পেয়েছি। তুই কি করছিস বল? ঢাকায় কোথায় থাকিস? ফাহাদ জানতে চাইল। একটা প্রাইভেট ফার্মে চাকরি করি, উত্তরাতে স্বল্প ভাড়ায় একটা বাসা নিয়ে থাকি। উত্তরাতে? ফাহাদ আশ্চর্য হলো। আশ্চর্য হলি যে? আশ্চর্য হব না কেন? আমিও যে উত্তরায় থাকি। উত্তরার জায়গা কিনে 10 প্লটের পাঁচতলা একটি বিল্ডিং করেছি, ভাড়া দেব বলে। তোকে পেলে তো সব দায় দায়িত্ব তোকেই দিতাম। কোথায়? লোকেশনটা বল।
বলবো না, তোদেরকে সেখানে নিয়ে গিয়ে সারপ্রাইজ দেব। আলাপে আলাপে তারা বাড়ি পৌঁছলো। প্রথমে চাচাদের ঘরে উঠলেও সার্বক্ষণিক আমাদের ঘরে কায়সারের সাথে থাকতে লাগলো। শুধু রাতের বেলা চাচাদের ঘরে রাতটা কাটায়। ঈদের বাজার আমার স্বামীকে করতে হলো না, চাচাদের পরিবার ও আমাদের পরিবারের সব বাজার সে নিজে করলো। আমার স্বামী প্রথমে বাধা দিলেও বন্ধুর মনের দিকে চেয়ে পরে কিছু বলল না। ঈদের ছুটি শেষ হলে আমরা ঢাকায় চলে গেলাম। ফাহাদ ও আমাদের সাথে ঢাকায় চলে এলো। আমাদেরকে তার বাসায় নিয়ে গেল। অপূর্ব সুন্দর বাসা, বাইরের দেওয়াল ব্যতীত ভিতরের সব কিছু দামি মোজাইক করা, কারুকার্য দেখলে মনে হয় 2 কোটি টাকার কম খরচ হয়নি। দুই বন্ধুর মাঝে বিভিন্ন আলাপ আলোচনা চলছিল। আলাপের এক পর্যায়ে ফাহাদ আমার স্বামীকে প্রস্তাব দিল, আমি একা আমার পাক শাক করার মানুষও নাই, তুই ভাবিকে নিয়ে আমার একটা প্লটে চলে আয়, আমিও তোদের সাথে এক পাকে খাবো, আর আমি চলে গেলে তোরা আমার প্লটে থাকবি এবং অন্য ভাড়াটিয়াদের কন্ট্রোল করবি। নিজেদের দৈন্যদশার কথা ভেবে কায়সার ফাহাদের প্রস্তাবে রাজি হয়ে গেল। আমরা একই সাথে এক বাসায় থাকতে লাগলাম। মাসখানেক যাবার পর ফাহাদ হঠাৎ একদিন উচ্ছ্বাসের সাথে কায়সারকে জড়িয়ে ধরে বলল, আমি তোর ইতালি যাবার সব বন্দোবস্ত করে ফেলেছি। কায়সার জানতে চাইল, কিভাবে? আমি এত টাকা কোথায় পাবো? সব টাকা আমার, টাকার কথা তোকে ভাবতে হবে না। আগামী সেপ্টেম্বরের 2 তারিখে তোর ফ্লাইট, মাত্র 5 দিন বাকি, কি করে সম্ভব? এই 5 দিন কায়সারের ঘুম হলো না। তার চোখে রঙিন স্বপ্ন, তারও হয়তো 5তলা বিল্ডিং হবে। বারবার আমাদের 7 ও 5 বছরের ছেলেকে জড়িয়ে ধরে আদর করছে, মাঝে মাঝে সবার আড়ালে কাঁদছে, সবাইকে ছেড়ে দূরে চলে যাবে তার বিরহে। আমারও বেশ খারাপ লাগছিল, কিন্তু রঙিন স্বপ্নের বিভোরতায় সে খারাপকে আমল দেয়নি। কায়সার কাউকে জানাতেও পারেনি, তার পরিবারের কাউকে কোনো খবর দিতেও পারেনি। মাত্র 5 দিনের মাথায় সে ইটালির পানে পাড়ি জমালো। কায়সার চলে যাওয়ার প্রথম সপ্তাহ হতে ফাহাদের আচরণে বিস্তর পার্থক্য লক্ষ্য করলাম। ফাহাদ কায়সারের উপস্থিতিতে যেভাবে আমাকে সম্মান দেখিয়ে কথা বলতো, এখন সেভাবে সম্মান দেখায় না। আগে সে ফাহাদ আমার সাথে লাজুকতা নিয়ে ভদ্রভাবে কথা বলতো, সে এখন আমার বুকের দিকে কোনো কোনো সময় এক পড়ে চেয়ে থাকে। আমি লজ্জায় বুক ঢেকে নিলেও সে তার চোখ নামায় না, বরং আমাকে লক্ষ্য করে। আমি ভিতরে ভিতরে রাগ সম্বরণ করার চেষ্টা করি, যেহেতু তার বাসায় থাকি তাই চুপ মেরে থাকতে বাধ্য হই। ফাহাদের বিশাল উপকার আমাকে রাখতে দেয় না। তার কাছে আমাদের গোটা পরিবার কৃতজ্ঞ। কায়সার চলে যাওয়ার পর আমাদের 3টি প্রাণীর ভরণ পোষণ নির্বাহ করছে। আমার 2 ছেলেকে বাপের আদরে স্কুলে নিয়ে যায়, আবার ছুটির টাইমে গিয়ে নিয়ে আসে। বাপ না থাকলেও বাপের অনুপস্থিতি ফাহাদ ছেলেদের বুঝতে দিচ্ছে না। মাঝে মাঝে ঢাকা শহরের বিভিন্ন দর্শনীয় স্থানে বেড়াতে নিয়ে যায়। আমার ছেলেরা বড়ই আনন্দে আছে। যে আমাদের জন্য এত অবদান রাখছে তাকে রাগ দেখায় কি করে? কিন্তু দিনে দিনে যে ফাহাদ আমার শরীরের প্রতি লোভী হয়ে যাচ্ছে তাকে ঠেকাবো কি করে বুঝতে পারছি না। একদিন ফাহাদ বলল, ভাবি রেডি থেকো, আজ সবাই মিলে সিনেমা দেখতে যাব।
6টা থেকে 9টা। আমি হাঁ বা না কিছু বললাম না। ফাহাদ দ্বিতীয়বার আমার কনফার্মেশন পাওয়ার জন্য বলল, ভাবি কোনো জবাব দিলে না যে? বললাম, আমি ভীষণ চিন্তায় আছি, আজ 25 দিন হয়ে গেল কায়সারের কোনো খবর পেলাম না, গিয়ে পৌঁছলো কিনা, ভালো আছে কিনা কিছুই জানলাম না। এখনও পৌঁছেনি, আরও সময় লাগবে। তারা এখান থেকে লেবানন যাবে, সেখান হতে দালালের মাধ্যমে সীমান্ত পেরিয়ে ইউরোপে ঢুকবে, তারপর ইতালি পৌঁছবে। আমি সব কিছু বলে দিয়েছি তাকে, তুমি সেটা নিয়ে কোনো চিন্তা করবে না ভাবি। তার কথা শুনে আমাকে এক অজানা আশঙ্কা চেপে ধরল। শুনেছি সীমান্ত পার হতে গিয়ে রক্ষীদের গুলিতে অনেক লোক মারা যায়, এমনটি হবে না তো? হাজারো দুশ্চিন্তা মাথায় নিয়ে বিকেলে সিনেমায় যেতে রেডি হলাম। একটা ট্যাক্সি ডেকে সবাই উঠলাম। যথাসময়ে হলে পৌঁছে সিনেমা দেখতে লাগলাম। আমি ও ফাহাদ মাঝে এবং আমার দুই ছেলে দুপাশে বসলো। ফাহাদ ইচ্ছে করেই সম্ভবত এইভাবে বসেছে। সিনেমা শুরু হওয়ার কয়েক মিনিটের মধ্যে ফাহাদের একটা কনুই আমার পাঁজরের সাথে লাগিয়ে দিল আর অকারণে কনুইটাকে নাড়াচাড়া করতে লাগলো। একবার সামনে নিয়ে যায়, আবার পিছন দিকে ধাক্কা দিয়ে আমার পাঁজরের সাথে লাগিয়ে দেয়। এই কনুইটা যে কিছুক্ষণ পর আমার বুকে এসে ঠেকবে আমি বুঝে গেলাম। একটু সরে গিয়ে আমি ফাঁক হয়ে গেলাম। আমি ফাঁক হয়ে যাওয়াতে সে এবার ডাইরেক্ট আক্রমণ করে বসলো। একটা দৃশ্য দেখানোর ভান করে হাতকে লম্বা করে বাইরে নিয়ে আবার গুটানোর সময় পুরা কনুইটা আমার বুকের ওপর চেপে ধরলো। কি করব বুঝতে পারলাম না। ধাক্কা দিয়ে হাতটা সরিয়ে দিলে সে ভীষণ লজ্জা পাবে, হয়তো ডিনাই সহ্য করতে না পেরে কাল বলে দেবে বাসা ছেড়ে চলে যাও। যেতে হয়তো পারবো, কিন্তু কেন গেলাম তার জবাব কায়সারকে কিভাবে বলবো? আর কায়সার ছাড়া তার সাথে একই ঘরে একসাথে ছিলাম, সেটা পরিবারের লোকদেরকে কিভাবে বুঝাবো? তারা আমাকে কি ভাববে? ভাববে না আমি তার সাথে এক বিছানায়? ছি ছি, আমার ভাবতেও খারাপ লাগছে। শ্যাম নেব না কুল নেব দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলাম। আমি নিরুপায় হয়ে নিজে থেকে কোনো সাড়া না দিয়ে চুপ হয়ে রইলাম। ফাহাদ আস্তে আস্তে তার কনুইকে আমার বুকের ওপর আবার চাপতে লাগলো। নারীর সবচেয়ে সেন্সিটিভ অঙ্গের ওপর একজন পুরুষের হাত পড়ায় আমার সমস্ত শরীরে বিদ্যুতের মতো চমক খেয়ে যেতে লাগলো। সে মাঝে মাঝে আমার দিকে তাকিয়ে দেখছে, হয়তো আমার প্রতিক্রিয়া দেখতে চাইছে। আমি মোটেও তার দিকে তাকিয়ে তাকাতে পারছি না। আমার একবার তাকানোতে তাকে আরও ক্রিয়াশীল করে তুলতে পারে। তার সাথে একটা মুচকি হাসি থাকলে তো কথা নেই। তাকে খুব বেশি উত্তেজিত দেখাচ্ছে। দেখতে দেখতে সিনেমা শেষ হয়ে গেল। আমরা বাসায় ফিরে এলাম। সে রাত আমার দু চোখের পাতা এক হলো না। এপাশ ওপাশ করে গভীর চিন্তায় রাত কেটে গেল। কায়সার যেভাবে ফাহাদকে বিশ্বাস করেছে ততটুকুই বিশ্বাসী সে নয়। কায়সার হয়তো আমাকে বাড়িতে দিয়ে আসতে পারতো, কিন্তু 5 দিনের সময় সেটা তার সম্ভব হয়নি। তাহলে আমাকে ভোগ করার মানসিকতাই কি ফাহাদ স্বল্প সময়ে কায়সারকে পাঠিয়ে দিল? আবার ফাহাদকেও খুব খারাপ ভাবতে পারছি না, কেননা তার ঘর, তার বাসা, ছেলেরা স্কুলে থাকলে সে অনায়াসে আমাকে জোর করে ধর্ষণ করতে পারে, সেটাও সে করছে না। তাহলে কি চায় সে? সকালে উঠে চা নাস্তা খাওয়ার ফাঁকে ফাহাদকে বললাম, ফাহাদ ভাই, আপনি একটা বিয়ে করে ফেলেন। বলল, না, কায়সার একবার এসে সেটেল হতে না পারলে আমি বিয়ে করব না। এখন বিয়ে করলে আমার বউ কি তোমাকে থাকতে দিবে? তখন তোমাদের কি অবস্থা হবে? তোমরা হয়তো শ্বশুরালয়ে চলে গেলে, কিন্তু ছেলেদের লেখাপড়ার কি হবে? আমি এ অবস্থায় কিছুই বিয়ে করতে পারবো না। বন্ধু ও বন্ধুর পরিবারের প্রতি ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। জবাব দেওয়ার মতো কোনো ভাষা পেলাম না। জবাব দেওয়াটাও অন্যায় হবে ভাবলাম। আমি কিছুক্ষণ নীরব থেকে বললাম, এই জোয়ান বয়সে আপনার একটা বউ দরকার না হলে বেশ অসুবিধে হবে। ফাহাদ তার কোনো জবাব দিল না। নাস্তা সেরে আমরা উঠে গেলাম। সে ছেলেদেরকে নিয়ে স্কুলে চলে গেল। সারা রাত ঘুম না হওয়াতে টায়ার্ড লাগছে। আমি বিছানায় গা এলিয়ে দিলাম। কখন যে ঘুমিয়ে পড়লাম জানি না। ঘুম ভাঙল ফাহাদের হাতের ছোঁয়ায়। ফাহাদ দরজা খোলা পেয়ে আস্তে আস্তে আমার ঘরে এসে, ফাহাদ সত্যি পাগল হয়ে গেছে। সে একটুও ভাবছে না আমি জাগ্রত হয়ে যেতে পারি, নাকি সে জানে যে আমি ঘুমে নেই। তার হাতের ছোঁয়ায় আমি উত্তেজিত হয়ে গেছি। চরম উত্তেজনায় আমার সমস্ত শরীর শিরশির করছে। মন চাইছে কিছু বলতে, নিজেকে কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না। না, ফাহাদ সেদিকে গেল না। কি ভাবলো বুঝলাম না। সে হঠাৎ উঠে গেল। বাইরের দিকে চলে যাওয়ার সময় আমার ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে গেল। ফাহাদ চলে যাওয়ার পর আমি ডুকরে কেঁদে উঠলাম। কায়সারের কথা মনে পড়ল। জানি না সে কোথায় আছে, কিভাবে আছে। বিবাহিত জীবনের 10 বছরে কখনো তাকে ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবিনি। তাই কায়সারের চলে যাওয়ার পর আমার যৌনকাঙ্ক্ষাকে দমিয়ে ফেলেছিলাম। সেদিন আমার বুকে ফাহাদের কনুইয়ের চাপেও আমি তেমন উত্তেজিত হয়নি। আজ কিন্তু আমি সম্পূর্ণ উত্তেজিত হয়ে পড়েছিলাম। আর একটু এগোলেই হয়তো আমি তাকে জড়িয়ে ধরতে বাধ্য হতাম। কায়সার আমাকে প্রবল বিশ্বাস করে, আর সে বিশ্বাসই তার বন্ধুর কাছে রেখে যেতে সাহস জুগিয়েছে। আর বিপরীত দিকে ফাহাদকেও সে বিশ্বাস করেছে খুব বেশি। ইতিমধ্যে কায়সারের বিশ্বাসকে চমকে দিয়েছি আমরা দুজনেই। আমি জানি না কখন কায়সারের এই বিশ্বাসকে ভেঙে ফেলতে বাধ্য হয়ে যাব। হয়তো যেদিন কায়সারের বিশ্বাস ও ভালোবাসা ভেঙে যাবে, সেদিন কায়সারের মৃত্যু হয়ে যাবে চিরদিনের জন্য। অপরদিকে কায়সারের মন থেকে আমার ভালোবাসা ও বিশ্বাস উধাও হয়ে যাবে, সেদিন আমার মৃত্যু হয়ে যাবে। উত্তেজনায় দেহে কিছুটা দুর্বলতা বোধ নিয়ে বিছানা হতে উঠলাম। দেখি ফাহাদ রুমে নেই, আমার সন্তানদের আনতে চলে গেছে। দুপুরে একসঙ্গে খেতে বসলাম। আমার কেন জানি লজ্জা লজ্জা লাগছে, তার চোখের দিকে তাকাতে ভয় ভয় লাগছে। লজ্জা আর ভয়ে দেহটা যেন কুকড়ে যেতে চাইছে। তবুও তাকে এড়িয়ে যাওয়া সম্ভব নয় বলে সব কিছুকে ছেড়ে ফেলে দিয়ে তার সাথে খেতে বসলাম। কোনোভাবেই যদি তার চোখে চোখ পড়ে, একটা মুচকি লাজুক হাসি বেরিয়ে আসে, তাহলে সে আজ রাতেই আমাকে আদর করার পরিকল্পনা করে ফেলবে, কারণ আমি যে তার খাঁচায় বন্দি। তার দিকে না তাকিয়ে জিজ্ঞেস করলাম, আপনি তাহলে বিয়েটা করবেন না? আমি আগেই বলেছি, বিয়ে করলে তুমি ও তোমার ছেলেরা এখানে থাকতে পারবে না। আপনি আমাদের সৌভাগ্যের মাধ্যম হতে পারেন, ভাগ্য বিধাতা নন। আমাদের ভাগ্যে যা আছে তা হবে।
আমাদের জন্য আপনার জীবনটা নষ্ট করবেন তা হয় না। আমি কাল থেকে আপনার জন্য মেয়ে দেখা শুরু করতে চাই। আমার পছন্দ মতো মেয়ে না পেলে আমি বিয়ে করব না, সাফ বলে দিলাম। আপনার পছন্দ মতো মেয়ের একটা বিবরণ দেন, আমি যেভাবে পারি খুঁজে নেব। বললেই হলো, কিছুতেই পারবে না তুমি, কারণ একই রকমের একই চেহারা দুই মানুষ নাকি পৃথিবীতে থাকে না, স্রষ্টা সৃষ্টি করে না। আপনি বলেন, আমি ঠিকই বের করে নেব। ফাহাদ কিছুক্ষণ নিরুত্তর থেকে বলল, ঠিক তোমার মতো, ঠিক তোমার মতো একটি মেয়ে এনে দিতে পারবে তুমি? একটুও পার্থক্য থাকতে পারবে না। প্রয়োজনে যত টাকা লাগে আমি দেব, সারা জীবন তার পরিবারের খরচ বহন করব। পারবে তুমি তোমার মতো একটি মেয়ে এনে দিতে? ভালোবাসা কাকে বলে আমি তাকে শিখিয়ে দেব। ফাহাদের চোখের কোণে একটু পানি গড়িয়ে আসলো। অবশিষ্ট খাওয়াটা সে আর খেলো না, চলে গেল। আমিও পাথরের মতো বাকি খাওয়াটা সামনে নিয়ে বসে রইলাম। আমি হুবহু আমার মায়ের চেহারা। আমার মা যমজ, তার যমজ বোনটাও হুবহু তার একই চেহারা নিয়ে জন্মেছে। আমার একটা খালাতো বোন, সেও অবিকল আমার চেহারা, তেমন কোনো পার্থক্য নেই, কিন্তু শরীরের গঠন আর আকৃতিতে কিছুটা পার্থক্য আছে। আমিও বিয়ের আগে এমনই ছিলাম, বিয়ের পরে আরও বেশি সুন্দরী হয়ে গেছি। বিয়ে হলে সেও হয়তো আমার মতো হয়ে যাবে। তাকে কি ফাহাদ পছন্দ করবে? ভাবতে লাগলাম। পছন্দ হলে হয়তো আমি বেঁচে যেতাম। আমার ভালোবাসা ও বিশ্বাস রক্ষার সাথে সাথে এ বাসাটাও রক্ষা করা যেত। কিন্তু যোগাযোগ করব কিভাবে? আমি কোথায় আছি কেউ জানে না। কায়সার যে ইতালি গেছে তাও না। শ্বশুর শাশুড়ি মা বাবা ভাসুর যা কেউ না, কেউ আমাদের ঠিকানা জানে না। যোগাযোগ করলে সব জেনে যাবে। জেনে যাবে আমি যে দীর্ঘদিন ফাহাদের সাথে এক ঘরে বসবাস করছি। মনটা পরীক্ষা করে দেখবে না, দেখবে শুধু বাহ্যিক দিকটা। আরও বেশি জটিলতায় পড়ে যাব। যতই দিন বাড়ছে ততই জটিলতাও বাড়ছে। যা আছে ভাগ্যে, কারোর সাথে যোগাযোগ করব না। কায়সার ফিরে আসা অবধি আত্মগোপনেই থাকব। পাশের ঘরে টেলিফোন বেজে উঠল। ফাহাদ রিসিভ করলো। কে? কে? ওদিক হতে বলল, আমি কায়সার। কায়সার, তুই কেমন আছিস? এতদিন ফোন করসনি কেন? আমার নম্বর নিয়ে গেছোস অথচ ফোন করিলে না। আমি খুব দুশ্চিন্তায় আছি রে দোস্ত। আচ্ছা, আমি পরে কথা বলবো, আগে ভাবির সাথে কথা বলে নে। ফাহাদ ভাবি বলে ডাক দিতে আমি সামনে গিয়ে দাঁড়ালাম। রিসিভার কানে লাগাতেই আমার বুক ভেঙে কান্না এলো। নিজেকে সংবরণ করে ভাঙা গলায় বললাম, কেমন আছো? বলল, ভালো আছি, তুমি কেমন আছো? বললাম, ভালো। কথা যেন আমার মুখ থেকে সরছে না। অনেকক্ষণ নীরব থেকে জানতে চাইলাম, ইতালি পৌঁছেছ? বলল, আর মাত্র এক সপ্তাহেই পৌঁছে যাব। কাস্পিয়ান সাগর পাড়ি দিলেই স্পেন বা ইতালি, তারপর ফাহাদের ঠিকানা মতো পৌঁছে যেতে পারবো। তুমি কোনো চিন্তা করো না আমার জন্য, তুমি ভালো থেকো। ফাহাদ যেখানে তোমার সাথে আছে তোমার কোনো অসুবিধা হবে না। শোনো, ফাহাদের মন জুগিয়ে চলিও, কোনো ব্যাপারে যেন তার মনে কষ্ট না আসে। সে আমার ভালো বন্ধু নয় শুধু, আমাদের সৌভাগ্যের মাধ্যমও বটে। আর কোনো যোগাযোগ হবে না, ইতালি গিয়েই কথা বলবো। ছেলেদের দাও একটু কথা বলি, বলেই কায়সার কেঁদে উঠল। ছেলেদের সাথে কি বলছে জানি না। তারপর আবার ফাহাদ কথা বলল। তাদের কথা শুনে বুঝলাম কোনো বিপদ না হলে কয়েকদিনের মধ্যেই কায়সার ইতালি পৌঁছে যাবে।
ফাহাদ হুবহু আমার মতো মেয়ে চায়, বিন্দু মাত্র পার্থক্য থাকা যাবে না। তার মানে অতি স্পষ্ট যে একমাত্র আমাকেই চায়। তারই উক্তি, পৃথিবীতে একই চেহারার দুজন হয় না। আমি বিবাহিত, তারপরে সে আমাকে বিয়ে করতে চায়। ছি ছি ছি, ভাবতেও গা শিউরে ওঠে। একাকী একজন নারীকে একান্তে কাছে পেয়ে তার অসহায়ত্ব এবং দুর্বলতার সুযোগে ভোগ করতে চাওয়া পুরুষের সহজাত স্বভাব, প্রকৃতিরই সৃষ্টি। কিন্তু বিবাহিত নারীকে বিয়ে করতে চাইবে কেন? তাছাড়া আমার দুটি সন্তান বর্তমান আছে। বিকেলে তার সাথে কোনো কথা বললাম না। না, আমার মনে কোনো অভিমান নাই। সে বলেনি দ্বিধায় আমারও বলা হয়নি। সন্ধ্যায় সে প্রতিদিনের মতো আমার ছেলেদের পড়াচ্ছে। পড়ানো শেষে খাওয়া দাওয়া সেরে যার যার বিছানায় ঘুমোতে গেলাম। এ কদিন আমার ঘুম তেমন হয় না, এপাশ ওপাশ করে মাঝরাত পর্যন্ত কেটে যায়। এলোমেলো চিন্তা করি, কখনো মনের মাঝে কায়সার এসে উঁকি মারে, আবার কখনো ফাহাদ। ভাবনার অকুল পাথারে ঝুল হারিয়ে ফেলেছি বারবার। কায়সার আমাকে স্ত্রী হিসাবে যতটুকু ভালোবাসে তার চেয়েও বহুগুণে ভালোবাসে ফাহাদও। তার মতন আমার মতো নয়, বরং আমাকে না পেলে চিরকুমার থাকার প্রতিজ্ঞা করে ফেলেছে সে। সে ইচ্ছা করলেই যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে জোর করে ভোগ করে নিতে পারে, কিন্তু তা না করে আমাকে ঘুমের ভিতর আদর করে ক্ষান্ত দিচ্ছে। হয়তো সে আমার প্রকাশ্য সম্মতি চায়, সে চায় আমি তাকে আহ্বান করি। এটাও ভালোবাসার উজ্জ্বল নিদর্শন। ভালোবাসা আছে বলে ধর্ষণ না করে আপোষে পেতে চায়। দরজায় টোকা পড়ল, ফাহাদ ডাকছে, ভাবি ভাবি দরজাটা খোলো। আরও কয়েকবার ডাক শুনে আমার সমস্ত শরীর পাথরের মতো শক্ত হয়ে গেল। আজ বুঝি সে চরম আক্রমণ করে সব ভাবনার সমাপ্তি ঘটাবে। আমি ভয়ে ভয়ে দরজাটা খুলে দিলাম। জানতে চাইলাম, কোনো সমস্যা আপনার ফাহাদ ভাই? না না, সমস্যা নয়, এত তাড়াতাড়ি ঘুমিয়ে গেলে তুমি? আর আমার একা একা একেবারে সময় কাটছে না, আসো না বসে টিভি দেখি। অনিচ্ছা সত্ত্বেও আমাকে যেতে হলো। সোফায় বসলাম। ফাহাদ টিভি ও ভিসিআর অন করে একটি ইংরেজি ছবি প্লে করে সোফায় এসে ঠিক আমার পাশে বসলো। ছবি শুরু হলো। দুটি মেয়ে পাহাড় ঘেরা একটি কৃত্রিম কুয়ায় স্নান করছে। তখনই দুজন পুরুষ এসে তাদের ওপর হামলা করে, জোর করে। অনেক ধস্তাধস্তি করার পর না পেরে পাথরের সাথে মাথা আছড়িয়ে ওই লোকটি মেয়েটিকে প্রাণে মেরে ফেলল। আমি আর বসে থাকতে পারলাম না, যাই বলে আমার রুমের দিকে হাঁটা দিলাম। ফাহাদ আমার হাত ধরে টান দিয়ে এক ঝটকায় তার পাশে বসানোর চেষ্টা করলো। ভাবলাম আজ বুঝি আমার দেহের ওপর তার থাবা প্রসারিত করবে। না, ফাহাদ কিছু করছে না, শুধু আমার শরীরের বিভিন্ন অঙ্গের দিকে তাকাচ্ছে আর মিটিমিটি হাসছে। আমি ফাহাদের দিকে একবারও তাকালাম না। তার উত্তেজনাটা আরও বেশি পরিমাণে বেড়ে গেছে। স্বামীর সাথে দেখলে সেটা আলাদা হতো।
আমি আবারও পালিয়ে যাবার জন্য উঠে দাঁড়ালাম। এবার ফাহাদের দুহাত বগলের নিচ দিয়ে হ্যাঁচকা টানে আবারও বসিয়ে দিল। আমি তাল সামলাতে না পেরে ফাহাদের বুকের ওপর পড়লাম। লাজুকলতার লাজুকতা নিয়ে তেমনিভাবে মাথাটা বুক থেকে উঠালাম। বসিয়ে দিয়ে বলল, তুমি খুব দুর্বল হয়ে গেছো, যাও ঘুমিয়ে পড়ো। বাথরুম সেরে দেহটাকে বিছানায় এলিয়ে দিলাম। হাজারো দুর্বলতা সত্ত্বেও চোখের পাতাগুলোকে এক করতে পারলাম না। ফাহাদের রহস্যজনক আচরণে আমি বারবার বিস্মিত হচ্ছি। ঘুমের ঘোরে আমার দেহ নিয়ে ছুঁয়ে দেখে, অথচ হাতের কাছে পরাস্ত নারী দেহ পেয়েও ভোগে মত্ত হয় না। কি আশ্চর্য! শৈশবের একটি স্মৃতি মনে পড়ে গেল। তখন আমার 14 কি 15 বছর বয়স। আমার মা কবুতর পালতেন। আমাদের একটি পাড়ি কবুতর কোথায় উধাও হয়ে যায়। তখন পাড়া কবুতর সম্পূর্ণ একা হয়ে যায়। সেটাও যাতে পালিয়ে না যায় সেজন্য মা বাজার থেকে একটি পাড়ি কবুতর কিনে তার সঙ্গে জোড়া বাঁধার জন্য খাঁচায় বেঁধে রাখলেন। আমি তখন স্বামী স্ত্রীর সম্পর্ক বুঝি, পাড়ার জন্য পাড়িটা কি দরকার সেটাও ভালোভাবে বুঝি। তাই একটা অচেনা অজানা পাড়িকে আমাদের পাড়াটা কিভাবে গ্রহণ করবে বা পাড়িটা পাড়াটাকে কিভাবে মেনে নিবে তা দেখার জন্য বারবার খাঁচার সামনে গিয়ে বসতাম। পাড়া কবুতরটা বাক বাকুম বাক বাকুম করে পাড়িকে আহ্বান করত আর পাড়িটা খাঁচার চারপাশে দৌড়াদৌড়ি করে পালিয়ে যাওয়ার সুযোগ খুঁজত। কিন্তু বন্দি পাড়িটা কিছুতেই পালাতে পারত না। পাড়াটা ভালোবেসে তার ঠোঁট দিয়ে হালকা দৈহিক আঘাত করত সম্মতির জন্য। পাড়িটা পাখিদের স্বজাতীয় ভাষায় এক প্রকার শব্দ করে জানিয়ে দিত, তোমার আগেও আমার একটা স্বামী ছিল, তাকে না ভুলে কিছুতেই তোমার সাথে সম্ভব নয়। এভাবে কয়েকদিন চলে যেত। বারবার দৈহিক আঘাত আর আহ্বানে পাড়িটা একসময় পাড়াকে মেনে নিত। পাড়িটা তখন পাড়াকে তার ঠোঁট দিয়ে মাথায়, চোখে এবং বিভিন্ন স্থানে আদর করে জানিয়ে দিত, আমি তোমার সাথে রাজি। পাড়ির আদর করা দেখলে মা তাদেরকে স্বাভাবিক জীবনযাপনে ছেড়ে দিত। ফাহাদ সেভাবে আমাকে স্বইচ্ছুক করতে চাইছে, আমি যেন তাকে গলা জড়িয়ে ধরে সম্মতি দিই। আমি কায়সারের জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো, কিন্তু ফাহাদ বারবার আমার ক্ষুধাকে জাগিয়ে দিচ্ছে, সুপ্ত বাসনার আগুনকে জ্বালিয়ে দিচ্ছে, আমাকে বারবার তার কাছে পরাস্ত করতে বাধ্য করে তুলছে। আমার অবস্থা ঠিক বন্দি পাড়িটার মতো। ভাবতে ভাবতে রাত শেষ হয়ে গেল। দূর মসজিদে আজান শুনতে পেলাম। চোখ বুজে সামান্য ঘুমোতে চেষ্টা করলাম। চোখে ভীষণ তন্দ্রা নেমে এলো। তন্দ্রাচ্ছন্নতায় একটি দুঃস্বপ্ন দেখলাম। ফাহাদ আমার ছেলেদের নিয়ে স্কুলে গেছে। আমি ফাহাদের ঘরে তার বিছানায় এক পাশে আধ শোয়া ভাবে হেলান দিয়ে টিভি দেখছি। ফাহাদ ছেলেদের স্কুলে রেখে বাসায় ফিরে এসে আমাকে তার বিছানায় শোয়া দেখতে পেয়ে একটা আনন্দসূচক মুচকি হাসি দিয়ে বলল, টিভি দেখছিলে বুঝি? হ্যাঁ, টিভি দেখছিলাম বলে আমি উঠে যেতে চাইলাম। ফাহাদ আমাকে উঠতে না দিয়ে আরও একটু সরে গিয়ে বিছানার মাঝে যেতে বলল। আমি বারণ না করে মাঝের দিকে সরে গিয়ে ওইভাবে আধশোয়া হয়ে টিভি দেখতে লাগলাম। ফাহাদও টিভি স্ক্রিনে চোখ রাখলো। কিছুক্ষণ টিভি দেখার পর ফাহাদ বলল, তোমার কানে কানে একটা কথা বলতে ইচ্ছা করছে। বললাম, এখানে আমরা দুজন ছাড়া কেউ নাই, কানে কানে কেন প্রকাশ্যে বলা যায়? কিছু কথা কানে কানে বললে বেশি মজা পাওয়া যায়। এমন কি মজার কথা যে কানে কানে বলতে হবে? তুমি কানে কানে শুনতে চাও না? তুমি বলতে চাইলে আমি শুনবো না কেন? বলে কানটা তার দিকে এগিয়ে দিলাম। সে আমার মাথার পিছনে এক হাতে ধরলো আর অন্য হাতটা মাড়ির নিচে রেখে কানকে মুখের সামনে নিয়ে গেল। কানের সাথে আমার ফর্সা গালটাও তার সামনে পৌঁছে গেল। ফাহাদ আমার কানে কিছু না বলে আমার নিটল ফর্সা গালে একটা চুমু দিয়ে দিল। আমি ছাড়াতে চাইলাম, কিন্তু মাথা ধরে রাখায় কিছুতেই পারলাম না। তারপর আমি এক ঝটকায় তাকে ছেড়ে ফেলে দিয়ে দৌড়ে আমার রুমে চলে এলাম। ফাহাদও আমার পিছনে পিছনে আমার রুমে ঢুকে গেল। আমি জড়ো হাতে তার কাছে ক্ষমা চাই, বললাম, আমি আপনার বন্ধুর স্ত্রী, সে আপনাকে খুব বিশ্বাস করে, আপন ভাইয়ের মতো জানে তার, এবং আমার এমন ক্ষতি করবেন না। ফাহাদ শুনল না। সে আমাকে জাপটে ধরে এক হাতে আমার দুহাত কবজা করে অন্য হাতে আমার বুকের। ঠিক তখনই, ভাবি ওঠো ওঠো, তোমার চা খেয়ে নাও। ফাহাদের ডাকে আমার তন্দ্রা ভেঙে গেল। ধরফড়িয়ে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালাম। ফাহাদের চোখে চোখ পড়তে নিজের অজান্তে একটা লাজুক হাসি বেরিয়ে আসলো। আমার হাসিতে সেও হেসে উঠল। ফাহাদ জানতে চাইল, কি এমন স্বপ্ন দেখেছো যে এত খুশি দেখাচ্ছে তোমাকে? আমি আবারও নিজের হাসিটাকে কন্ট্রোল করতে পারলাম না। আবেগের উচ্ছ্বাসে সব লাজ লজ্জা ভুলে গেলাম। ভুলে গেলাম আমার বিশ্বাসের কথা, ভুলে গেলাম কায়সারের ভালোবাসার কথা। একটা নিঃশব্দ হাসি দিয়ে ফাহাদকে জড়িয়ে ধরলাম। ফাহাদের বুকে একটা সুখের দীর্ঘশ্বাস ফেললাম। ফাহাদও আমাকে আদর করে দুহাতে জড়িয়ে ধরল। মাথাটাকে বুক থেকে ফাঁক করে জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোমার? বললাম, কিছু না। আমার দু চোখ বেয়ে তখন অশ্রু নেমে আসতে লাগলো। এটা কি ফাহাদের বুকে শান্তির নীড় খোঁজার আনন্দাশ্রু নাকি কায়সারের বিশ্বাসভঙ্গের বেদনাশ্রু বুঝলাম না। ফাহাদ আমাকে তার বুকের সাথে ভাবে জড়িয়ে ধরলো। আমি শুধু বললাম, ছাড়ো, পাশের ঘরে ছেলেরা আছে। বলল, তারা স্কুলে, আসতে অনেক দেরি, তুমি মাত্র ঘুম থেকে উঠেছো, তাই সময়টা বুঝতে পারছো না। আমি সম্পূর্ণ স্বস্তি বোধ করলাম। ফাহাদের গলা জড়িয়ে ধরে তার দুগালে দুটো চুমু বসিয়ে দিলাম। ফাহাদ আর কাল বিলম্ব করল না। এই গল্পটি শুনে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও এইরকম গল্প পেতে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এইরকম গল্প আপনাদের কাছে দ্রুত পৌঁছাতে পারে।